আইএফআইসি ব্যাংকের মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত আইএফআইসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। আইএফআইসি ব্যাংক ডিপিএসে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় আমার ভবিষ্যৎ ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ দশ বছর মেয়াদে খুলতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ মেয়াদ দশ বছর। আইএফআইসি ব্যাংক আমার ভবিষ্যৎ ডিপিএসে এক থেকে দশ বছর মেয়াদে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ এক থেকে দশ বছর মেয়াদি ডিপিএসে আইএফআইসি ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে টেন পার্সেন্ট। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএসটি গ্রাহক চাইলে যে কোনো রূপালী ব্যাংকের শাখা এবং উপশাখায় খুলতে পারে। আইএফআইসি ব্যাংক গ্রাহকের জমাকৃত টাকার বিপরীতে, অর্থাৎ ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধাও প্রদান করে। আইএফআইসি ব্যাংক মাসিক পাঁচশত টাকা জমায় এক বছর মেয়াদে গ্রাহককে প্রদান করে ছয় হাজার তিনশত পঁচিশ টাকা, দুই বছর মেয়াদে তেরো হাজার দুইশত উনআশি টাকা, তিন বছর মেয়াদে বিশ হাজার নয়শত উনিশ টাকা, চার বছর মেয়াদে উনত্রিশ হাজার তিনশত ছয় টাকা, পাঁচ বছর মেয়াদে আটত্রিশ হাজার পাঁচশত নয় টাকা। আইএফআইসি ব্যাংক মাসিক এক হাজার টাকা জমায় এক বছর মেয়াদে বারো হাজার ছয়শত পঞ্চাশ টাকা, দুই বছর মেয়াদে ছাব্বিশ হাজার পাঁচশত আটান্ন টাকা, তিন বছর মেয়াদে একচল্লিশ হাজার আটশত আটত্রিশ টাকা, চার বছর মেয়াদে আটান্ন হাজার ছয়শত বারো টাকা, পাঁচ বছর মেয়াদে সাতাত্তর হাজার আঠারো টাকা। মাসিক এক হাজার পাঁচশত টাকা জমায় এক বছর মেয়াদে আঠারো হাজার নয়শত পঁচাত্তর টাকা, দুই বছর মেয়াদে উনচল্লিশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা, তিন বছর মেয়াদে বাষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন টাকা, চার বছর মেয়াদে সাতাশি হাজার নয়শত উনিশ টাকা, পাঁচ বছর মেয়াদে পাঁচ বছর মেয়াদে এক লক্ষ পনেরো হাজার পাঁচশত ছাব্বিশ টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় এক বছর মেয়াদে পঁচিশ হাজার তিনশত টাকা, দুই বছর মেয়াদে তিপ্পান্ন হাজার একশত ষোলো টাকা, তিন বছর মেয়াদে তিরাশি হাজার ছয়শত পঁচাত্তর টাকা, চার বছর মেয়াদে এক লক্ষ সতেরো হাজার দুইশত পঁচিশ টাকা, পাঁচ বছর মেয়াদে এক লক্ষ চুয়ান্ন হাজার পঁয়ত্রিশ টাকা। মাসিক তিন হাজার টাকায় এক বছর মেয়াদে সাঁইত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা, দুই বছর মেয়াদে উনআশি হাজার ছয়শত চুয়াত্তর টাকা, তিন বছর মেয়াদে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশত তেরো টাকা, চার বছর মেয়াদে এক লক্ষ পঁচাত্তর হাজার আটশত সাঁইত্রিশ টাকা, পাঁচ বছর মেয়াদে দুই লক্ষ একত্রিশ হাজার তিপ্পান্ন। মাসিক পাঁচ হাজার টাকা জমায় এক বছর মেয়াদে তেষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা, দুই বছর মেয়াদে এক লক্ষ বত্রিশ হাজার সাতশত নব্বই টাকা, তিন বছর মেয়াদে দুই লক্ষ নয় হাজার একশত আটাশি টাকা, চার বছর মেয়াদে দুই লক্ষ তিরানব্বই হাজার বাষট্টি টাকা, পাঁচ বছর মেয়াদে তিন লক্ষ পঁচাশি হাজার আটাশি টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় এক বছর মেয়াদে এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত টাকা, দুই বছর মেয়াদে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশত উনআশি টাকা, তিন বছর মেয়াদে চার লক্ষ আঠারো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, চার বছর মেয়াদে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার একশত চব্বিশ টাকা, পাঁচ বছর মেয়াদে সাত লক্ষ সত্তর হাজার একশত পঁচাত্তর টাকা। মাসিক পনেরো হাজার টাকা জমায় এক বছর মেয়াদে এক লক্ষ উননব্বই হাজার সাতশত পঞ্চাশ টাকা, দুই বছর মেয়াদে তিন লক্ষ আটানব্বই হাজার তিনশত উনসত্তর টাকা, তিন বছর মেয়াদে ছয় লক্ষ সাতাশ হাজার পাঁচশত চৌষট্টি টাকা, চার বছর মেয়াদে আট লক্ষ উনআশি হাজার একশত ছিয়াশি টাকা, পাঁচ বছর মেয়াদে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার দুইশত তেষট্টি টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় এক বছর মেয়াদে দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, দুই বছর মেয়াদে পাঁচ লক্ষ একত্রিশ হাজার একশত উনষাট টাকা, তিন বছর মেয়াদে আট লক্ষ ছত্রিশ হাজার সাতশত বাহান্ন টাকা, চার বছর মেয়াদে এগারো লক্ষ বাহাত্তর হাজার দুইশত আটচল্লিশ টাকা, পাঁচ বছর মেয়াদে পনেরো লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা। এভাবে পঁচিশ হাজার ও পঞ্চাশ হাজারের চার্টটি দেখে নিন। আইএফআইসি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।